আজকে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ পাইকারি বুকিং হয়েছে। পণ্য বিনিময় করা হলো নেকব্যান্ড দিয়া লিচু ফুলের মধু। লিচু ফুলের মধুটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 660 টাকা কেজিতে। আমি যদি দেখাই লিচু ফুলের মধুটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আমাদের লিচু ফুলের মধুটা। তো আমাদের প্রত্যেকটা পণ্যই আমরা নিজেরা খাই, ব্যবহার করি, আর আপনাদের কাছে পাঠানোর পরে যেমন বলে দিই বা যেরকম দেখিয়ে দিই, যদি ওরকম না পান নিজ খরচে ফেরত নিয়ে আসি। এগুলো হলো আমাদের বিখ্যাত দানাদার গাওয়া ঘি। এটা হলো আমাদের 250 গ্রামের জার। 250 গ্রামের জারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 300 টাকায় অফলাইন শপ থেকে। আর উপরে যেটা দেখতে পারতেছেন এটা হলো 100 গ্রামের জার, এটা 150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলো হলো আমাদের হাফ কেজির জার। হাফ কেজির আমাদের দুই রকম জার হয়। এই যে হাফ কেজির জারটা সারা দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন 650 টাকায়। আর আমাদের এই যে 1 কেজির জার, 1 কেজির এটা পেয়ে যাচ্ছেন 1150 টাকায়। এটার সাথেও সারা দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। ঘিটা আমরা নিজেরা উৎপাদন করি এবং আমরা মূলত পাইকারি সরবরাহ করি। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি দিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের বনে জঙ্গলের প্রাকৃতিক চাকের মিশ্র ফুলের মধু, এটা আমাদের শীতের আগে সংগ্রহ করা, এই কারণে নিচে তলানি পড়ে গেছে। আর এই বনে জঙ্গলের প্রাকৃতিক চাকের মিশ্র ফুলের মধুটার মধ্যেই সব থেকে বেশি ভিন্নতা পাবেন আপনারা। এটা সবসময় একরকম হবে না, না একরকম কালার হবে, না একরকম গ্রান হবে, না একরকম স্বাদ হবে। এটা যদি সারা বছর কেউ আপনাকে একরকম দেয় তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়, অর্থাৎ ঝামেলা আছে। যেহেতু এটা ন্যাচারালি একরকম হয় না, আপনাকে কিভাবে একরকম দিবে? এটা আমাদের ছোট প্যাকও আছে, এটা আমরা 900 টাকা কেজিতে আপনাদেরকে দিচ্ছি। এটা আমাদের 250 গ্রামের জার, এটা আমাদের হাফ কেজির জার, এগুলো আমাদের 1 কেজির জার। আর এটা হলো আমাদের সুন্দরবনের প্রসেস মধু, গত বছরের সুন্দরবনের প্রসেস মধু, এটা আমরা 1100 টাকা কেজিতে দিচ্ছি। নতুন সুন্দরবনের মধুটাও কিন্তু আমাদের হাতে চলে এসেছে মাশাআল্লাহ। ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বর্তমানে আছি আমাদের অফলাইন শপ নয়ন মোটরসে। এটা জামালপুর রোডে, আগে সুন্দরবন কুরিয়ার ছিল যেখানে, তার উল্টা পাশে। আর এটা হলো আমাদের লিচু ফুলের মধু, আর এটা হলো আমাদের নারিকেল তেল, যা আপনারা শুধুমাত্র মাথায় ব্যবহার করতে পারবেন। দেখেন কতটা স্বচ্ছ, কতটা দেখেই বোঝা যাচ্ছে কতটা বিশুদ্ধ। আমরা প্রত্যেকটা পণ্যই আমরা নিজেরা ব্যবহার করি, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা সেম এটাই ব্যবহার করে। আমাদের প্রত্যেকটা পণ্যের কোয়ালিটি একটাই। আমাদের কালোজিরা ফুলের মধু, এটা গত বছরের রানিং বছরের কালোজিরা ফুলের মধুটা আমরা এখনো কালেক্ট করি নাই। এটা আমাদের গত বছরের কালোজিরা ফুলের মধু, কালোজিরার পরিমাণ ভালো পরিমাণ, এটা আমরা আপনাদেরকে 1100 টাকা কেজিতে দিচ্ছি। মধু একটা প্রাকৃতিক খাবার, জান্নাতি খাবার, নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, শরীর ভালো থাকবে। মধুকে অনেকে ডায়াগ্রাম মনে করে, আসলে ডায়াগ্রাম ভাবার বা মনে করার কিছু নাই। এটা জান্নাতি খাবার, নিয়মিত খাবেন, শরীরের উপকার পাবেন। আর আমাদের সব থেকে দামি মধু, খুদে মৌমাছির মধু, এটা এই 250 গ্রাম 550 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে।
এটা অনেক টেস্টি মধু এবং এই মধুটা অপছন্দ করবে এরকম কেউ আজ পাওয়া যাবে না। এটা মধুটা সবারই পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এটা খুবই রেয়ার, পাওয়া যায় খুবই পরিমাণে কম, চাহিদা খুবই বেশি এবং এটা পুরুষের জন্য খুবই উপকারী। পুরুষের জন্য, মেইনলি পুরুষের জন্য আমাদের এই যে পর্দা করা জিনিসগুলা, এটা হলো 900 টাকায়। এটা হলো আমাদের খেজুরের শাহী হালুয়া, খেজুর, গরুর দুধ, কিশমিশ আরও বিভিন্ন গাছগাছড়ার ঔষধি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। এটা আপনার যদি উপকার না করে, উপকার তো মাস্ট বি করবে, আপনার শরীরের কন্ডিশন ভালো না হলে হয়তো আপনার টের না পাইতে পারেন, কিন্তু ক্ষতি করবে না, এটা ন্যাচারাল জিনিস। আর আমাদের পণ্য সামগ্রীগুলো আপনারা যে কোনো টাইমে, যে কোনো সময়, যে কোনো পরিমাণ খেতে পারবেন ইনশাআল্লাহ। নির্দিষ্ট ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আর এটা আমাদের বিটরুট পাউডার। বিটরুট পাউডারের কালার নিয়ে অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারেন। আসলে বিটরুট এটা আমাদের কি বলে এটাকে, এটার কালারটা এরকম হওয়ার কারণ হলো এটা আমরা ভালোভাবে মেশিনে ড্রাই করেছি এবং রসালো থাকা অবস্থায় ভাঙিয়ে ফেলেছি নতুন বিটরুট, এই জন্য কালারটা এরকম। এটা যদি আমরা রোদে ড্রাই করতাম এবং অনেকদিন পরে ভাঙাইতাম, রসালো ভাব থাকা অবস্থায় না ভাঙাইতাম, তখন কালারটা এটা আসতো না, আর একটু ডার্ক কালার আসতো। তো মোটামুটি এই হলো আমাদের পণ্য সামগ্রী আর এই হলো আমাদের কার্যক্রম। আমাদের অফলাইন শপে এসে দেখে নিয়ে যেতে পারেন, আর নয়ন মোটরসে আসলে আর অন্যান্য জিনিসগুলো পেয়ে যেতে পারবেন। হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আজকে পরিবর্তন করতেই হইবে। তো ভিডিওটা আর বড় না করি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।